আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা 2025 সালের সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 5 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ হিন্দু স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্স একে আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব, এটা হবে সমশীর্ষ, এটা হবে সমান। এরপরে দুইটা আছে চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ হলো, এটা হবে শুধুমাত্র বিকর্ষণ ধর্ম। এরপরে তিনে আছে আলোক রশ্মি সমতল দর্পণের উপর লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণ, এটা হবে 0 ডিগ্রি। এরপরে চার আছে কোনটি তড়িৎ প্রবাহের সক্ষম, এটা হবে গ্রাফাইট। এরপর পাঁচে রংধনু সৃষ্টির জন্য আলোর কোন ঘটনা দায়ী, এটা হবে বিচ্ছুরণ। এরপর ছয়ে ইলেকট্রিক স্থিতিকে গরম হতে যে তার সাহায্য করে তা হলো, এটা হবে নাইক্রো। এরপর সাত শক্তির আদিম উৎস হলো, এটা সূর্য হবে। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করে পূর্ণবাক্যে উত্তর লেখো। এক আছে প্রাকৃতিক চুম্বক পাথরের নাম, এটা হবে ম্যাগনেটাইট। দুই আছে চৌম্বক দৈর্ঘ্য এবং জ্যামিতিক দৈর্ঘ্যের অনুপাত হলো 0.86। এরপরে তিন আছে আয়নায় বস্তুর প্রতিবিম্বের, এটা হবে পার্শ্ব পরিবর্তন হয়। এরপর চারে আছে মেরুজ্যোতি বা অরোরা দেখা যায় পৃথিবীর নিজস্ব, এটা হবে চুম্বক ধর্মের কারণে। এরপর পাঁচে আছে টর্চের সেলের ভিতরে থাকে রাসায়নিক পদার্থ, এই সেলকে বলে, এটা হবে নির্জল কোষ বা ড্রাই সেল। এরপরে ছয় আছে সৌরশক্তিকে উদ্ভিদ, এটা হবে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। এরপরে তিনে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি করতে কোন ধাতু তার ব্যবহার করা হয়, এটা হবে টাংস্টেন ধাতুর। এরপরে দুই আছে একটি অপ্রচলিত পরিবেশবান্ধব শক্তির উল্লেখ করো, এটা হবে বায়ু শক্তি। এরপর তিন আছে চুম্বকের ক্ষেত্রে আকর্ষণের পূর্বে কোন ঘটনা লক্ষ্য করা যায়, এটা হবে আকর্ষণের পূর্বে আবেশ হয়। এরপর চার আছে তুমি সমতল দর্পণ থেকে 5 মিটার দূরে দাঁড়িয়ে আছো, তোমার প্রতিবিম্ব তোমার থেকে কত দূরে আছে, এটা হবে 10 মিটার। এরপরে পাঁচে যেটা আছে সূর্য থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ কিরূপ, এটা হবে অপসারী। এরপরে চারিদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে পিন হোল ক্যামেরার সম্মুখে একটি মোমবাতি রাখা আছে, ক্যামেরায় গঠিত প্রতিকৃতি কি পরিবর্তন হবে যদি এ ছিদ্র থেকে পর্দার দূরত্ব বাড়ানো হয় বা ক্যামেরার দৈর্ঘ্য বাড়ানো হয়। আর বিতে আছে মোমবাতির শিখাকে ছিদ্রের কাছে আনা হয়। এর উত্তরগুলি হলো এই যে শিখাটিকে ছিদ্র থেকে দূরে সরাতে থাকলে প্রতিকৃতি ক্রমশ ছোট হতে থাকবে। আর এরপরে যেটা আছে, শিখাকে ছিদ্রের কাছে আনলে প্রতিকৃতি বড় হবে। এরপরে 2 আছে, এতে সমতল আয়নার সঙ্গে 60 ডিগ্রি কোণে ওই আয়নার উপর আলোক রশ্মি আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? এটা হবে 30 ডিগ্রি। এরপরে বিতে এটা হচ্ছে 6 ফুট লম্বা একজন মানুষ আয়নার সামনে দাঁড়ালে তার প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে? এটা হবে 6 ফুট। এরপরে 3 এটা আছে, তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি করার দুটি উপায় লেখো। এর উত্তরটি হলো, এক হচ্ছে কুণ্ডলীর একক দৈর্ঘ্যে পাক সংখ্যা বাড়ানো, দুই হচ্ছে তড়িৎচুম্বকের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার মান বৃদ্ধি করা, তিন হচ্ছে চৌম্বক প্রবণতা বেশি অথচ ধারণ ক্ষমতা কম মজ্জা হিসেবে ব্যবহার করা। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে। এরপরে চারিটা আছে, একটি দণ্ডচুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 10 সেমি হলে চুম্বকটির চৌম্বক দৈর্ঘ্য কত নির্ণয় করো। এর উত্তরটি হলো, আমরা জানি কি যে চুম্বকের চৌম্বক দৈর্ঘ্য সমান জ্যামিতিক দৈর্ঘ্য গুণিত 0.86। তাহলে এইভাবে করে দেবো। তাহলে আমাদের এখানে জ্যামিতিক দৈর্ঘ্য কত বলেছে 10, তাহলে 0.86-এর সঙ্গে 10 গুণ করে দেবো, তাহলে হবে কত 8.6 সেমি। এরপরে 5-এ আছে, একটি বদ্ধ বর্তনীর ছবি আঁকো যাতে দুটি বাল্ব দুটি সেল দিয়ে তৈরি ব্যাটারি তার ও একটি সুইচ আছে। এই যে নিচের ছবিটা তোমরা এঁকে দেবে এইভাবে। এই যে এখানে তোমাদের হচ্ছে দুটি সেল আছে, দুটি বাল্ব আছে এবং এটা হচ্ছে সুইচটা এখানটা দেওয়া আছে এভাবে, আর এখানটা যে তারগুলো এভাবে করা আছে। এরপরে 6 আছে, উত্তর থেকে দক্ষিণ মুখ করে সাম্য অবস্থায় থাকা একটি চুম্বক শলাকার উপরে সমান্তরালে থাকা পরিবাহী তারের মধ্য দিয়ে সমপ্রবাহ চালনা করলে কি লক্ষ্য করা যাবে? এরূপ ঘটার কারণ কি? এর উত্তরটি হলো, এর উত্তরটি কিছুটা আমি বলে দিচ্ছি, এটা তোমরা লিখে নেবে। সুইচটি অন করা মাত্রই চুম্বক শলাকার উত্তর মেরু লোহার দণ্ডের প্রান্ত দ্বারা বিকর্ষিত হয়ে দূরে সরে যাচ্ছে। যেহেতু দুটি চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে, তাই শলাকার কাছাকাছি থাকা প্রান্তটিতে উত্তর মেরু সৃষ্টি হয়েছে। এর পরের যে এটা আছে, এরূপ ঘটার কারণ কি, এটা তোমরা এখান থেকে বলে দেবে।
এই যে লোহার দণ্ডের পৃষ্ঠে আন্তরিক তামার তারটি চিত্রের অনুরূপ কুণ্ডলী আকারে জড়িয়ে তারটি দুই প্রান্ত একটি ব্যাটারি ধনাত্মক ও ঋণাত্মক মেরুর সঙ্গে সুইচ যুক্ত করা হলো। এবার সুইচের সাহায্যে বর্তনীতে সম্পূর্ণ করলে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চলে। এই অবস্থায় একটি ছোট পেরেক দণ্ডটির সংস্পর্শে আনলে সেটি দণ্ড দ্বারা আকৃষ্ট হয়। একটি ছোট চুম্বক শলাকা দণ্ডটির কাছে আনলে সেটি তার সাম্য অবস্থা থেকে বিক্ষিপ্ত হয়। তড়িৎ প্রবাহ পাঠানো বন্ধ হলে এক্ষেত্রে আকর্ষণ বা বিকর্ষণ দুই পক্ষই বন্ধ হয়। সিদ্ধান্ত এটা বলে দেবে, পর্যবেক্ষণ থেকে এই সিদ্ধান্ত আসা যায় যে তড়িৎবাহী দণ্ডটি চুম্বকে পরিণত হয়েছে। এরপরে লাইফ সায়েন্সে আছে একে সঠিক উত্তরটি নির্বাচন করে করো যে কোনো চারটি। এক আছে পরাগ মিলনের সময় পরাগরেণু স্থানান্তরিত হয়, এটা হবে গর্ভমুণ্ডে। এরপর দুই আছে কোন পাতায় সৃষ্ট মূল বংশবিস্তারে সাহায্য করে, এটা হবে পাথরকুচি। এরপর তিন আছে ফুলের কোন অংশটি ফলে রূপান্তরিত হয়, এটা হবে গর্ভাশয়। চারে আছে গুচ্ছমূল দেখা যায়, এটা হবে ধান গাছে। পাঁচে আছে মূলের ডগায় উপস্থিত টুপির মতো অংশটি হলো, এটা হবে মূলত্র। দুই আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটে। এক আছে উষ্ণতা বৃদ্ধিতে ব্যাপনের হার, এটা হবে বৃদ্ধি পায়। দুই আছে অতিরিক্ত বাষ্পমোচনে বাধা সৃষ্টি করে, এটা হবে ফণিমনসা পাতা। এরপরে তিন এটা সেটা হবে তেঁতুল হবে পাতার ফলক যৌগিক পত্রের উদাহরণ। এরপর চারে আছে বাঁশ, কলা, পাম প্রভৃতি গাছের কাণ্ডের ভূমিকা হলো, এটা হবে বংশ বৃদ্ধি করা। এরপরে পাঁচে আছে সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসটি হলো, এটা হবে হাইড্রোজেন সালফাইড, এই যেটা আছে H2S। এরপর তিনে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। এক আছে একটি রূপান্তরিত মৃদগত কাণ্ডের উদাহরণ দাও, এটা হবে আলু হবে। দুই আমের রসালো ও শ্বাসযুক্ত অংশ আমরা খেয়ে থাকি, একে কি বলে, এটা হবে মধ্যত্বক। তিন কুমড়ো ফুলের কি রকম পরাগযোগ লক্ষ্য করা যায়, এটা হবে ইতর পরাগযোগ। এরপর চার আছে পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে, এটি কোন ঘটনার ফলশ্রুতি, এটা হবে ব্যাপনের। এরপর পাঁচ আছে গাছের মূলরোমের মাধ্যমে মাটি থেকে জল শোষণ কোন ঘটনার উদাহরণ, এটা হবে অভিস্রবণ। এরপরে চারে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। এক আছে মৃদবর্তী অঙ্কুরোদ্গম বলতে কি বোঝায়, উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে মৃদবর্তী অঙ্কুরোদ্গম, যে প্রকার অঙ্কুরোদ্গমে বীজপত্রাধিকাণ্ডে দ্রুত বৃদ্ধির ফলে বীজত্বক দ্বারা আবৃত বীজপত্র কখনোই মাটি ভেদ করে উপরে উঠে আসে না, তাকে মৃদবর্তী অঙ্কুরোদ্গম বলে। এর যা উদাহরণ যেটা হচ্ছে মটর, ছোলা, আম, ধান, ভুট্টা প্রভৃতি বীজে মৃদবর্তী অঙ্কুরোদ্গম ঘটে।
এরপরে দুইটা আছে সমুদ্রের মাছ কিভাবে নিজের দেহের জলের পরিমাণ স্বাভাবিক রাখে? এর উত্তরটি হলো, সমুদ্রে থাকাকালীন মাছ নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখতে যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করে সেগুলি হলো: এক, ঘন মূত্র উৎপন্ন করে। দুই, এদের ত্বক খুব পুরু হয় এবং ত্বকের ওপরের আঁশ ও শ্লেষ্মা ঝিল্লি দেহ থেকে জলের বহির্গমনকে রোধ করে। মাছের ফুলকায় উপস্থিত বিশেষ আয়ন কোষ বা ক্লোরাইড কোষ Cl- ও Na+ ion সক্রিয় পদ্ধতিতে দেহ থেকে মুক্ত করে দেয়, ফলে সমুদ্রের জলের তুলনায় এদের দেহ তরলের ঘনত্ব খুব কম থাকে। এরপরে তিনি এটা হচ্ছে হাইপোটনিক দ্রবণ বলতে কি বোঝো? এক্ষেত্রে কোষের কোন ঘটনা লক্ষ্য করা যায়? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা হচ্ছে খাতায় লিখে নাও। এটা বলবে, যদি কোনো কোষের মধ্যে দ্রবণের অভিস্রবণ চাপ বাইরের দ্রবণের তুলনায় কম হয় তবে কোষের বাইরে দ্রবণটিকে কোষ সাপেক্ষে লঘুসারক বা হাইপোটনিক দ্রবণ বলে। এক্ষেত্রে ক্রমশ বাইরে থেকে কোষের মধ্যে জল ঢুকতে থাকবে। এরপরে চারিটা আছে পত্রমূল কি, এর কাজ লেখো। এর উত্তরটি হলো, পত্রমূল পাতার যে অংশটি কাণ্ড বা শাখা প্রশাখার পর্বের সঙ্গে যুক্ত থাকে তাকে পত্রমূল বলে। আম, কৃষ্ণচূড়া প্রভৃতি উদ্ভিদে পত্রমূল স্ফীত হয়, একে উপাধান মূল পত্রমূল বলে। অনেক ক্ষেত্রে উদ্ভিদের পাতায় পত্রমূল চ্যাপ্টা ও প্রসারিত হয়ে কাণ্ডকে বেষ্টন করে রাখে, একে কাণ্ডবেষ্টক পত্রমূল বলে। সুপারি, নারকেল, কলা প্রভৃতি উদ্ভিদে এটি দেখা যায়। অনেক সময় পত্রমূলের দুপাশে দুটি সরু ও সবুজ রঙের অঙ্গ বের হয়, একে উপপত্র বলে, যেমন জবা পাতা। আর এর কাজটা বলে দেবে, যেটা হচ্ছে এক হচ্ছে পাতাকে কাণ্ডের সঙ্গে আটকে রাখে, দুই কাক্ষিক মুকুলকে রক্ষা করে, তিন পাতায় উৎপন্ন খাদ্যরস কাণ্ডে পৌঁছে দেয়। এরপরে পাঁচেটা হচ্ছে কক্ষ বা অ্যাক্সিল কাকে বলে, বিটপ বলতে কি বোঝায়? এর উত্তরগুলি হলো, এই যে কক্ষ বা অ্যাক্সিল, পাতা ও কাণ্ডের মধ্যে যে কোণের মতো অংশ সৃষ্টি হয় তাকে বলা হয় কক্ষ। আর এর কাজ হচ্ছে কক্ষ থেকে ফুল, মুকুল ইত্যাদি উৎপন্ন হয়। আর বিটপটা বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও। মাটির উপরে কাণ্ড, শাখা প্রশাখা বা ডালপালা, পাতা, ফুল, ফল নিয়ে গাছের যে অংশ থাকে তাকে বিটপ বলে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 5 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।